আচ্ছা, এখানে তিন বক্স করলাম, আর বড় বক্স নাই যে ওই মাছগুলো নেওয়ার জন্য। ওই কর্নারে আছে মানে শুটকি মাছ রাখছে যে সেদিন। আচ্ছা, এখানে হচ্ছে তিন বক্স রাখলাম। হ্যাঁ, তিন বক্স মাছ হচ্ছে, এগুলো হচ্ছে সব পাঙ্গাস মাছ, কিন্তু আমি বারবারই বলি এগুলো হচ্ছে পাঙ্গাস মাছ। আপু পরি লিখেছেন, আপু তুমি কোথায় আছো? হ্যাঁ আছি আপু। মিশকাত, কি অবস্থা মিশকাত? এত রাতে এত মাছ কেন? নিশ্চয়ই কোনো অনুষ্ঠান আছে বা হচ্ছে নিজেদের খাবারের জন্য। হ্যাঁ নিয়ে আসো, এর পাশে নিয়ে আসো, ওইটা নিয়ে আসো, মাছ নিয়ে আসো। বলো দেখি এগুলো বোয়াল মাছ নাকি হচ্ছে পাঙ্গাস মাছ? আইডিয়া করো। এটা তো তোমার রান্নাঘর না। হ্যাঁ আমি তো বলি নাই যে আমি আমার বাসায়, আমি আবারও বলছি আমি আমার বাসায় নেই, আমি Bangladesh এও নেই, Bangladesh এর বাহিরে। আপু আমি সবসময় আপনার ভিডিওগুলো দেখি, thank you so much, thank you. Faria লিখেছেন মাশাল্লাহ, thank you so much, thank you. আপনার কথাগুলো অনেক ভালো লাগে, আমি সব সময় দেখি, thank you so much, thank you. Anes আপু আমি অনেক পছন্দ করি আপনার blog, thank you so much. ওমা আমার কলিজার বইনা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম।
একটা দুটা বড় আছে।
আচ্ছা, এখানে আমি আবারও বলছি, পরিষ্কার করে ফেলো সব। এখানে আমি আবারও বলতেছি যে এই হচ্ছে বোয়াল মাছ, এই পাঙ্গাস পাঙ্গাস পাঙ্গাস। আসলে মনে দেখতে একই রকম লাগতেছে, দেখেন তো সবার কাছে একই রকমের মনে হচ্ছে কিনা, অন্ধকার লাগতেছে কিনা লাইটটা আমি বুঝতেছি না। ভালো লাগে আপু আপনার ভিডিওগুলো, thank you so much. Parvin Parvin লিখেছেন, রেহানা লিখেছেন আপু কেমন আছেন? জি আপু, আপু আসসালামু আলাইকুম আপু, ভালো আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো আছি। আসলে কাটাকাটি করলে রান্নাঘরের অবস্থা থাকে না, দেখেন কাটাকাটি করে পুরো রান্নাঘরের অবস্থা এলোমেলো। গোসল করবো। আচ্ছা একটা কথা বলেন তো, এটা কি বলেন তো সবাই, যেটা কি দেখেন তো, এটা হচ্ছে পিত।
আপু কই তুমি, Bangladesh এর বাইরে আছো? হ্যাঁ আপু, আমি একটু Bangladesh এর বাইরে আছি, Bangladesh এ নাই, সেজন্যই বললাম যে আমি Bangladesh এ নাই। আপু কই তুমি? হ্যাঁ ভালো আছি। আমি আজকে মনে মনে ভাবি যে আজকে তোমাকে বলবো লাইভে আসার জন্য। ওই যে আল্লাহ চাইছেন, আপনিও চাইছেন, সব কিছু মিলিয়ে হয়ে গেল একটা লাইভ। আসলে লাইভে আসা পড়ে না, ভীষণ ব্যস্ত একটা সময় কাটাচ্ছি, সেজন্য লাইভে আসা তেমন একটা হয় না। আপু আমি তোমার ভিডিও সবসময় দেখি। আবির হোসেন লিখেছেন তোমার ব্লগগুলো অনেক ভালো লাগে। Thank you আপু। কেমন আছেন আপু? জি ভালো আছি, আপনারা কেমন আছেন? আচ্ছা এটা কি বলেন তো সবাই মিলে, এটা কি মাছের সাথে দিয়ে দিব কিনা চিন্তা করতেছি। আগে এগুলো পরিষ্কার করো, তারপরে ওয়াল পরিষ্কার করো, আগে ডান সাইড বাম সাইড পরিষ্কার করো। আচ্ছা এগুলোর জন্য ইয়ে করো হ্যাঁ, ঢাকনা নাও, ঢাকনাটা নাও, তাহলে রেখে দিতে সুবিধা হবে। এই আইডিয়াটা ভীষণ ভালো লাগলো আমার। ও রুবিস কিচেন কি রাবিস kitchen, thank you so much. আপনি তো আমার অনেক ক্লোজ একজন ফ্রেন্ড। লিমা লিখেছেন হলুদ মাখানো মাছ করার সময় কি আবারও ধুয়ে লবণ দিয়ে তারপর ভাজেন? আমি এখন একদম ভালো করে ধুয়ে লবণ আর হলুদ দিয়ে হচ্ছে মেখে রেখেছি। হ্যাঁ আটকাও, মেখে রেখেছি। তারপরে হলো কি আমি যখন রান্না করব তখন হচ্ছে আবারও সেম মাছগুলোকে হচ্ছে কি আমি হলুদ মেখে হলুদ মাখায় মাছগুলোকে আবার হচ্ছে একবার ফ্রেশ কিছু মাছ এই পাশে নিয়ে আসো, যদি এটা না আটকে আটকে এখান থেকেও কিছু এখানে দিয়ে দাও, তাহলে এটা আটকে, এটা তো তুমি বেশি রাখছো। আমার তো মনে হয় তোমার ধোয়ার প্রয়োজন নেই, সরাসরি ফ্রিজ থেকে বের করে। না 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 ছি ছি আপু, আমি আবার ধুয়ে নিই, আপনি মনে খেয়াল করেছেন, পরিষ্কার করো। তো এখানে হচ্ছে আমি সবগুলো বক্স করলাম, এখন হচ্ছে ফ্রিজে রেখে দেওয়া। মাছ কাটাকাটির পর দেখেন কি অবস্থা। আপু কেমন আছেন? জি ভালো আছি। দেশে আসার সময় নিয়ে আসিয়েন আমাদের জন্য। আচ্ছা ঠিক আছে, তুমি বলছো চেষ্টা করবো। আমি আরেকবার দেখাই, এটা দেখছেন এখন আমরা চিনতে। আচ্ছা বোয়াল মাছ কোনটাতে রাখছো? আচ্ছা একটা বক্স আমি একটু চেঞ্জ রাখছি, সেটা হচ্ছে এটা, এটাতে হচ্ছে বোয়াল মাছ। এই যে বোয়াল মাছ, পাঙ্গাস মাছ, সব মাছ এক হয়ে যাওয়াতে আসলে মানে এমন একটা অবস্থা মনে হয় যেন কোনটা কি মাছ বোঝা মুশকিল। আমি একটু চিহ্ন দিয়ে রাখবো সেজন্য। সময় ওগুলো নিয়ে আসো তো। বোয়াল মাছটাকে বোয়াল মাছের বক্সটার ভিতরে একটা কিছু দিয়ে দাও, চামচ টামচ কিছু দিয়ে দাও, নিয়ে আসো, এগুলো নিয়ে আসো। হুম, এ হচ্ছে বোয়াল মাছ, এ হচ্ছে হুম জি আচ্ছা, এই দেখেন সুমাইয়ের বুদ্ধি। যাই হোক, এটা হচ্ছে প্লাস্টিকের একটা চামচ বা মেলামাইনের। তো এটা হচ্ছে আমি জাস্ট বোয়াল মাছের মধ্যে রেখে দিলাম, ইচ্ছা করে রেখে দিলাম যাতে আমি বুঝতে পারি এটা বোয়াল মাছের বক্স, কারণ একদম বাজে একটা অবস্থা। বোয়াল মাছ আর হচ্ছে পাঙ্গাস মাছের চেহারাগুলো এক হওয়াতে মাছগুলো কার কাছে কেমন লাগলো, আমার রাখার style টা কেমন লাগলো, দেখতে কেমন লাগলো, কাটার style কেমন লাগলো, সব কিছু জানাতে পারে। দেশে আসার সময় নিয়ে আসেন। হ্যাঁ দিদি আসবো। আপু আপনি কোথায় আছেন? আপু আছি যেখানে আছি, দোয়া করবেন, ভালো আছি আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত ভালো আছি। রেখে দিচ্ছি, ও রান্নার কাজগুলো ক্লোজ করলে রেখে দেবো মাছগুলো। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। অনেকদিন পর লাইভে আসলাম, অনেকে আমার সাথে কানেক্টেড আছেন, সবাই আমার লাইভটা শেয়ার করে দিতে পারেন। আর যারা আমার ভিডিও দেখেন সবাইকে প্রতি সবার প্রতি কৃতজ্ঞতা। আর যারা ভিডিও দেখেন অবশ্যই লাইক দিবেন। অনেকে বলেন যে আপু আপনার ভিডিও তো দেখি না, আমার ভিডিওতে লাইক দিতে হবে, কমেন্টস দিতে হবে, এগুলো মুছে ফেলো, কমেন্টস করতে হবে, লাইক দিতে হবে, তাহলে হবে কি আমার পেজটা আপনাদের সামনে বারবার যাবে। আর যখনই লাইভ বা হচ্ছে ভিডিও ছাড়িয়ে আপনারা লাইক দেন না, কমেন্টস করেন না, আর আপনাদের পেজে আমার হচ্ছে বা আপনাদের অ্যাপবিতে হচ্ছে আমার ইয়ে যায় না, ভিডিওগুলো যায় না, নোটিফিকেশন যায় না, তখন আপনারা আমাকে শুধু ইনবক্সে নক দেন, আপু আপনার লাইভ দেখি না অনেক দিন পর্যন্ত। আসলে আমাকে আমার লাইভ ভিডিও যখনই ছাড়ি তখন হচ্ছে লাইক দিতে পারেন, একটু শেয়ার করতে পারেন, একটু কমেন্টস করতে পারেন, তাহলে যারা আমাকে অনেক বেশি পছন্দ করেন তারা কিন্তু আমার লাইভ ভিডিও সব অটো আপনাদের কাছে নোটিফিকেশন ফেসবুক পৌঁছে দিবে। যখন আপনি সাজেস্ট করবেন যে আমার বারবার আমার ভিডিওগুলো দেখবেন বা একটু করে লাইক দিবেন তখন। দিদি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? আপনার সাথে কথা ছিল, কি কথা বলতে পারেন অবশ্যই বলবেন, কি কথা কি কথা ছিল আপনার? আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন? আপনার ব্লগ আমি সব সময় দেখি। ফাহমিদা মজুমদার লিখেছেন thank you so much. Rabiya লিখেছেন অনেক ভালো লাগলো আপু, তোমার জন্য অনেক মিষ্টি ভালোবাসা। Thank you so much, same to মিষ্টি ভালোবাসা। তো ঠিক আছে, আজকে লাইভটা আমি এখানে কমপ্লিট করে দিই। এক্ষুনি গোসল করব, একদম ফ্রেশ হয়ে গোসল করে তারপরে হলো আবার দেখা হবে কোনো দিন যদি বেঁচে থাকি আপনাদের সাথে পরবর্তী ব্লগ বা হচ্ছে ভিডিও বা হচ্ছে লাইভ বা রিলস যেটাই ছাড়ি না কেন সেই সাথে। এই যে আপুমণি আমাদের পেজে একটু উকি দিয়ে উকি ঝুঁকি দিয়ে না, আরে আমাকে ভুল বুঝি না, আমি না একটু সময় পাই না, একটু সময় পাই না। তো ঠিক আছে, thank you so much, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আমার চুলা টাকার কাছে কেমন লাগতেছে জানাবেন।
এটা হচ্ছে বোয়াল মাছের জন্য চিহ্ন দিচ্ছে। এটা হচ্ছে সুমাইয়ার বুদ্ধি যে বোয়াল মাছের সাথে সে চিহ্ন দিয়ে রাখছে যাতে করে বোয়াল মাছের বক্সটা আমি বুঝতে পারি যে এটা বোয়াল মাছ ছিল। দেখেন বুদ্ধির অভাব নাই। আপু চুলার পর যে কাগজটা লাগিয়েছেন এটা কি পুড়ে যায় না? না না, এটা ঠিক আছে, আমি তো অনেক দিন যাবত ইউজ করতেছি। ফ্রিজে মাছ যতই ধুয়ে রাখেন বের করে আসছে একটা গন্ধ লাগে। না না আপু, এভাবে রাখবেন, একদম ভালো করে ধুয়ে একদম পানি ঝরিয়ে লবণ আর হলুদ মেখে রেখে দিবেন। আপনি এক মাস দুই মাস তিন মাস পরে বের করলেও সেম থাকবে, কারণ হলুদের একটা ব্যাকটেরিয়া থাকে বা হচ্ছে ওষুধি গুণ থাকে, যেটা হচ্ছে আপনার মাছকে একদম তরতাজা রাখবে। আপনি কি আমার জন্য ওয়েট করতেছেন মল্লিকা?
না না না, দেখতে এসেছি লাইভে কয়জন আছে।
আমি তো একই স্টাইলে দেখতেছি, তুমি একটু দেখো তো।
হুম, এটা।
এতে ডোলা গেঞ্জি আমার কাছে নাই।
তো ঠিক আছে, আল্লাহ হাফেজ সবাইকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
এটাও গেঞ্জি গেঞ্জি ডোলা।
অনেক অনেক কৃতজ্ঞতা সবার প্রতি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া, ভালোবাসা, রেসপেক্ট সব কিছুই থাকলো। যদি বেঁচে থাকি সবার সাথে আবার কোনো না কোনো কোথাও না কোথায় আল্লাহ দেখা করিয়ে দিবেন। মাছগুলো রেখে দেওয়ার জন্য ফ্রিজের জায়গা করো।
জায়গা আছে।
হ্যাঁ আছে,
আছে। রাখতে হবে।
রাখতে পারবা? নিয়ে যাও।
সাত একটা বাস বড় মাছ আছে, এটা সবসময় মনে রাখেন, ভুলে গেলে হবে না।
হ্যাঁ আচ্ছা, তো আল্লাহ হাফেজ সবাইকে, গুড নাইট, আল্লাহ হাফেজ।